আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। উনি আমাদের দেখাচ্ছি পিলারের বডিগুলা, দেখতে পাচ্ছেন আমাদের কভারগুলো কত নিখুঁত ফিনিশিং আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর মজবুত ফিনিশিং আমাদের এই কভারগুলো, দেখেন অত্যন্ত নিখুঁতভাবে আমার দক্ষ কারিগরের দ্বারা আমরা এগুলা করে থাকি। দেখতেছেন আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব ডিজাইন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা এগুলা। তাদের কাছে পেয়ে যাবেন বিমান, দেখতেছেন কত সুন্দর বিমান বানানো হয়েছে, এটি রং করা হবে। ফুলের টব আছে, চুলা আছে, শাপলা ফুল আছে, নইসা সহ বিভিন্ন রকমের ডিজাইন আপনারা পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আপনারা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।